ঝিঝি পোকা ডাকে, মানে আমি কি কথা বলবো, ওরাই কথা বলে বেশি। বিকেল বেলা, বিকেলের থেকেও বেশি হয়ে গেছে, এখন 7টার একটু বেশি বাজে, 7টা 10 বা 15 বাজে সন্ধ্যা। bangladesh থেকে 3 ঘন্টা উপরে korea সময়ের দিক থেকে। এই চাল কটা খাওয়া যাবে না, এই চালের একেবারে নিচে কালার টালার হয়ে গেছে, দেখেন কেমন কালার হয়ে গেছে চালে, বৃষ্টির পানি লাগছে।
আর আমরা কত, আমি কিভাবে আসছি, দাঁত এই পাশ থেকে দেখা গেছে পুরা। হ্যালো, সবাই কেমন আছেন?
হ্যালো।
আমি Kalpona South Korea থেকে। ওর নাম অনেকেই জিজ্ঞাসা করছেন, ওর নাম হিয়ন, ঠিক আছে। তো আজকে অনেকদিন পরে এই নিয়েই এইভাবে একটু কথা বলতে আসছি যে আমার অবস্থা কেমন, অনেকেই জিজ্ঞাসা করতেছেন, জানতে চাচ্ছেন। অবস্থা ভালো না, মাঝে মধ্যে হাঁটতে চলতে খুব কষ্ট হচ্ছে, মাঝে মধ্যে একটু খেনছা না, মানে একটু সমস্যা নাই, কিন্তু বাদ বাকি সময় খুব কষ্ট হয়। তো কোরিয়ান হসপিটালগুলো না আসলে যেন কেমন, আমাদের হসপিটালগুলো হইলে থেকে আমাদের দেশে বা ইন্ডিয়াতে, আমি এখনও ই করি, খুব বলি যে আমাদের দেশের হসপিটাল বা ইন্ডিয়ার হসপিটালগুলো এত ভালো। অসুস্থ যদি কেউ যায়, তাই না, অসুস্থ গেলে পরে যদি সে অপারেশন করাতে চায়, যে কোনো একটা বিষয়ে সমস্যা হচ্ছে, তাহলে ডাক্তাররা ই করে যে ঠিক আছে ভর্তি হন, বা আগামীকালকে ভর্তি হন, বা পরশু দিন ভর্তি হন, বা আজকে ভর্তি হয়ে যান, এইরকম। কিন্তু কোরিয়ান হসপিটাল বলেন বা হাসপাতাল ক্লিনিকগুলো, আপনি যাবেন, যাওয়ার পরে আপনি দেখাবেন, দেখানোর পরে ওরা ওই সময় দেখে টেকে ই করবে, বলবে যে হ্যাঁ আপনি পরে আসেন, বা ওই সময় আপনাকে সাজেস্ট করবে যে ইঞ্জেকশন নেন, এই ধরনের ইঞ্জেকশন নেন, তারপরে এই ধরনের স্যালাইন নেন, বা এই ধরনের ওষুধ খান। আর অপারেশন কবে হবে সেটা ডক্টর সিলেক্ট করবে কবে হবে। আর ওইখানে তার ক্যালেন্ডারে একটা কি সুন্দর মার্ক করে দেয়া থাকে, হ্যাঁ, একটা সুন্দর করে একটা মার্ক দেয়া রয়েছে যে উনি এই পর্যন্ত ব্যস্ত, কোন দিন পর্যন্ত। আগামী মাসে দেখা যায় যে অর্ধেকেরও বেশি একটা ই দিয়ে রাখছে, কাগজ দিয়ে আটকায় রাখছে যে উনি ওই পর্যন্ত ব্যস্ত, এর ভিতরে কোনো অপারেশনের ডেটই নেই। ঠিক এইরকম প্রত্যেকটা ক্লিনিকেই এই একই অবস্থা। তা আপনি ডেটই পাবেন না। আমি গত কয়েক বছর ধরে কিন্তু এই ব্যথাটা নিয়ে ভুগতেছি। এমনি অনেক আগে থেকেই ব্যথা, 2021-এ একবার অপারেশন করাইছি, আবার বেশি উপরে এখন আরও বেশি অবস্থা খারাপ। তো ডক্টররা বলতেছে যে ওনাদের এখানে ডক্টররা এমন সমস্যা নাই, অপেক্ষা করেন, এরকম। মানে আপনার অবস্থা খারাপ, কিন্তু ওনাদের চোখে হচ্ছে এখনো সমস্যা নাই, এখনো সমস্যা নাই, এরকম। তা আমি তো কয়েকবার এই যে কয়েকটা ডাক্তারের কাছে গেলাম। প্রথমে আমাদের এই বাড়ির পাশে বড় হসপিটাল ক্লিনিকে, ও চিন্তা করতেছে আমি কি কথা বলতেছি, এত ঘন কথা বলতেছি না, বেঙ্গন দিয়েছে ইয়া কিয়া করছে চিগো মঞ্জানন সিঙ্গা বেঙ্গনে দাও মেনন ডাব্লিউ অসম। তারপরে গেছি আমরা ডাব্লু ওমেন হসপিটাল। তারপরে এখন চিগুম বেঙ্গন এরমই বুঝি মিজুফিয়া, এখন বর্তমানের হসপিটালের নাম মিজুফিয়া।
미즈피아.
আমাদের বাড়ি থেকে প্রায় 25 মিনিটের পথ। ওইখানে গেছি। এই দুইটাই হসপিটাল ছিল কাছাকাছি, কিন্তু এখন বর্তমানে অনেক দূর, ওইখানে গেছি। এখানে কোনো ডক্টররাই ডেট দেয় না। প্রথম ডক্টররা, এই ডক্টর এইখান থেকে তো ওষুধ দিছে, ওইখান থেকে বলতেছে আমাকে এই এই সাজেস্ট করতেছে। তা আমি ওনাদের কথা শুনে বলতেছি না না এগুলো আমি করব না, আমার এগুলো করার কোনো ইচ্ছাই নাই। আপনাদের দুলাভাই বলছে ঠিক আছে তাহলে অন্য জায়গায় চলো। তারপরে গেছি আর একটা, এইখান থেকে গেলে পরে ওই যে স্যালাইন দিল, এই দিল। এখন তো ওই যে এক মাসের বেশি হয়ে গেছে। তারপরে আবার এইখান থেকে এখন আবার এই যে 14 তারিখে ডেট ছিল, গত এই যে 14 তারিখে গিয়ে আসছি, তো বলতেছে যে আগামী মাসের অর্ধেকেরও তারপরে ডক্টরের এই অপারেশনের ডেট ঠিক করবে। তো ডক্টর এখনো মানে ক্লিয়ার না কবে কি করবে, ফোন করবে আমাদের কাছে। তো কবে ফোন করবে, তো ওই যে যারা ওই যে ইয়ে আছে ফোন করার জন্য, ওনার ইয়ে আছে অ্যাসিস্ট্যান্ট আছে বা আশেপাশের যে মহিলারা আছে ওই সে কাজ করে, যে ফোন করে বা কথাবার্তা বলে, তারা ফোন করবে। আগামীকালকে সোমবার দিন 18 তারিখে শিফারিল জনান্দে শিফারিল 18 তারিখে আমাদের কাছে ফোন করে বলবে যে ডক্টর কোনো ডেট দিতে পারবে কি না, বা এই ধরনের কিছু একটা। ভাই আমাকে কত মাস ধরে ঘুরাইতেছে, এইখানের হসপিটাল ওইখানের হসপিটাল এই পাশে যাইতেছে, কিন্তু ডেট পাওয়া যাচ্ছে না। অথচ এর ভিতর থেকে আমি কান্নাকাটি করতেছি ব্যথায়, ও পর্যন্ত কান্দে। হ্যাঁ আমি ব্যথায় এই জায়গাটাতে ইদানিং আমি বসে থাকি। আজ অনেক দিন ধরে আমি সে যাই না, রুমে যাই না, আমি ঘুমাইতে এই জায়গাটাতে ঘুমাই থাকি, একটা কোনো কিছু বিছাইয়া, যে রাত্রে আমার খুব কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ওর পাশে ঘুমাইলে পরে ও অফিসে যায়, অফিসে জব করে, তো ওর পাশে ঘুমাইলে পরে দেখা গেল ভোরবেলা চলে যায় না, সারা রাত কাতরাইতেছি ব্যথায়, তো ওর কষ্ট হবে, সেজন্য আমি ওকেও ডিস্টার্ব করি না, এইখানে এসে ঘুমাই থাকি, এইখানে কাতরাই ব্যথায়। তো ও জানে, ও বসে থাকে, এই যে বসে থাকে, এই যে যেভাবে বসে রয়েছে, গতকালকে রাত 2:30 পর্যন্ত বসে রয়েছে আমার পাশে। আর ছুটির দিন ছিল তো, এই 3টা দিন ফুললি পাশে বসে রয়েছে, তা হাত ধরে বসে থাকে। আসলে খুব ভালো। 오빠 너무 좋은 사람이야 진짜. 감사해요 진짜. Thank you. সত্যি খুব ভালো। কোরিয়াতে অনেক আছে, অনেক আছে যারা অন্যান্য দেশে বিয়ে করে, তারা অনেকে আছে লোক দেখানোর জন্য ক্যামেরার সামনে আসা সারাদিন খালি উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা ই করে, বহুতকে দেখা হয়েছে। তারা একেবারে যে অভিনয় করে এই করে সেটা দেখলে বোঝা যায়। তো পরের কথা না বলি, আমাদের কথাই বলি। সত্যি ভালো, অনেক ভালো, ওদের পরিবারও অনেক ভালো, তা না হলে থাকা সম্ভব হয় না। আর এখন বর্তমানে দেখতেছি অনেকেই তাও না, আর কিছু না বলি কারো সম্পর্কে, কারণ যা দেখতেছি বাইরে ভাই আমার মানে ই হয়ে যায় মাঝে মধ্যে যে কি করে এরা, কি করতেছে। আবার আরো কিছু বলতে ইচ্ছা করতেছে, কিন্তু সময় আসলে ই না, আপনাদের সময় নষ্ট করা ঠিক হবে না। আবার ই করতে পারে যে আসলে অপারেশনের ডেট আমরা ঠিক করতে পারি না, এটা আমি ক্লিয়ার করে বলি। অনেকেই হয়তোবা চিন্তা করতেছেন আমরা হয়তোবা ই করি না, এটা আমাদের উপর নির্ভর করে না। 오빠 한번 한 말씀 해줘. 수술 날짜는 우리 선택하는 게 아니야? 아니면 우리 선택하는 거야?
우리 선택하는 게 아니야. 병원에서 알려줘.
এটা হসপিটাল থেকে সম্পূর্ণভাবে সিলেক্ট করে, আমরা এইখানে আমাদের কোনো হাত নাই, ঠিক আছে? এখন আমি এত অসুস্থ, যদি এত অসুস্থ হই তাহলে একটা আমি পারি এমার্জেন্সিতে ভর্তি হইতে, কিন্তু এমার্জেন্সিতে ভর্তি হলে পরে না তারও একটা ইয়ে আছে, প্রবলেম আছে। হাতে স্যালাইন দিয়ে ভর্তি করে রেখে দেবে 2-3 দিন, যে তারপরে ওরা পরীক্ষা নিরীক্ষা করবে যে কি হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আরও পরীক্ষা, ঠিক আছে? তা এতে আরও সমস্যা। আর আরেকটা পারা যায় যে একেবারে বড় যে হসপিটাল আছে আমাদের এইখানে, প্রায় 1.5 ঘন্টার মতো লাগে যাইতে, 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 15 মিনিট এরকম লাগে। সেইখানে গিয়া যদি ভর্তি হই, ভর্তি আমি সরাসরি এরকম হইতে পারবো না, ওইখানে যে দেখাইতে হবে, লাইন ধইরা দেখাইতে হবে। আমাদের যে দেশে আছে না, যেমন সরকারি হসপিটালগুলোতে লাইন দিয়ে দাঁড়াই থাকতে হয়, বসে থাকতে হয়, ঠিক সেম এইখানেও প্রচুর ভিড়। আপনি অবাক হয়ে যাবেন যে আপনি কখন লাইন পাবেন আপনি নিজেও জানেন না, ভোর থেকে অপেক্ষা করতে হবে। 대학병원 아니면 전남병원에 가면 엄청 사람 많아. 줄줄 기다리고 기다리고 보고.
অনেক, কারণ ওইখানেও গেছিলাম অনেক আগে। তা ওইখানে থেকে আবার এইগুলো আবার একটু ই হয়, ক্লিনিকগুলো ভালো। ওইখানে গেলে আপনি আরও ভালো সুবিধা পাবেনই পাবেন, কিন্তু ঝামেলা হয়ে যায় অনেক দূরে, জিওকে দেখার কেউ নাই, এত কাছাকাছি হয় না। আর এইখান থেকে 20-25 মিনিট হইলেও আপনাদের দুলাভাই মাঝে মধ্যে এসে ওকে দেখা যেতে পারবে। তা আজকে আমি আর বেশি কথা বাড়াবো না, হয়তো বা আমার কথা অনেকে বুঝতে পারছেন, আবার হয়তো বা অনেকে বুঝতে পারবেন না, উল্টাপাল্টা আবার কমেন্ট করে যাবেন যে কি বললেন কিছুই বুঝলাম না, আপনি তো কথা গুছাই বলতে পারেন না। তাই মনে হয়। সবাই ভালো থাকবেন, বাই বাই।